আপনাদের সাথে আমরা দুজন আছি, আমি ইকবাল হাসান।
আমি সাবিহা নিগার দৃষ্টি।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
তিন দিনেও জ্ঞান ফেরেনি মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির। নেয়া হলো সম্মিলিত সামরিক হাসপাতালে। চিকিৎসার জন্য চার সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে।
ধর্ষণের ঘটনায় সর্বোচ্চ শাস্তির প্রতিশ্রুতি দিলেন দুই উপদেষ্টা। এই ঘটনায় ভগ্নিপতি সহ চারজনকে আসামি করে মামলা হয়েছে।
লাল রঙের ফ্রকে এখনও লেগে আছে শৈশবের ঘ্রাণ। শুধু জীবন থেকে হারিয়ে গেছে বেঁচে থাকার সমস্ত রং। থমকে গেছে সময়, থমকে আছে চারপাশ। কান পাতলে শুধু শোনা যায় আহাজারি আর বিলাপ। কাঁদছে স্বজন, কাঁদছে পাড়াপড়শি, কেবল মেয়েটি বাকরুদ্ধ। সময় যত গড়াচ্ছে, মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানান, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তার চিকিৎসা করা হচ্ছে।
ছয় মার্চ আজকে বোর্ড যেভাবে রেকমেন্ড করবে এবং আমরা বলে দিয়েছি যে এই বাচ্চার চিকিৎসার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব এবং ফ্রি অফ কস্ট তার যেসব জিনিস লাগবে ওষুধপত্র আমরা হাসপাতাল থেকে প্রোভাইড করব।
শিশুটিকে দেখতে ঢাকা মেডিকেলে যান সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এ সময় তিনি বলেন, আইনের ফাঁকফোকর দিয়ে কোনো অপরাধী পার পাবে না। আর নারী দিবসের এক অনুষ্ঠানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, ধর্ষণের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যেন হোম এবং আইন এই দুটো জায়গা থেকে এই বাচ্চাটা সম্পূর্ণ এবং দ্রুতভাবে বিচার পায়।
আমরা রাষ্ট্রের পক্ষ থেকে এই ধরনের ঘটনাগুলোর ক্ষেত্রে বিচার নিশ্চিত নিশ্চিতে, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতে সরকার তার দায়িত্ব পালন করবে।
এদিকে শিশু ধর্ষণের ঘটনায় রাজু ভাস্কর্যের সামনে মানববন্ধন করে গণতান্ত্রিক ছাত্র সংসদ। আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার পাশাপাশি প্রকাশ্যে ধর্ষকের শাস্তি দাবি করেন শিক্ষার্থীরা।
ধর্ষিত হওয়ার পর ধর্ষিতা যখন বিছানায় বসে কাতরায়, তখনও ধর্ষককে শাস্তির আওতায় আনা হয় না, ধর্ষককে কখনো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় না। আমরা চাই প্রতিটি ধর্ষণের উপযুক্ত শাস্তি হোক, এমনকি যেখানে আপনি প্রমাণ পেয়েছেন সেই ধর্ষকের ফাঁসি নিশ্চিত করুন আপনারা।
মুন্সিগঞ্জে দুই শিশুকে ধর্ষণ মামলায় এক বৃদ্ধকে গ্রেপ্তার করা হয়েছে। কুমিল্লায় বাক প্রতিবন্ধী তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও ফরিদপুর ও রাজবাড়ীতে শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। Sajal Saik, channel twenty four, Dhaka.
অনেক আশা জাগিয়েছিল একটি গণ অভ্যুত্থান, তবে নতুন দেশও দিতে পারেনি নারীর স্বাভাবিক অধিকার। তাই নতুন প্রেক্ষাপটেও কোণঠাসা নারীরা, অথচ নারী পুরুষের সমতার গল্প হয়তো মুছে দিতে পারত অসমতার ছাপ।
অধিকারের প্রাপ্যতার আগে পারস্পরিক শ্রদ্ধাবোধ বেশি জরুরি বলে অভিমত অনেকের। স্বাধীন ইসলামের ক্যামেরায় আরও জানাচ্ছেন জিনিয়া কবির সূচনা।
গল্পটা ফুলের মতো হতে পারত, হয়নি, বরং জীবনের প্রতিটা বাঁকে কাঁটা বিঁধেছে পায়ে। আর তাই তো ঝরা ফুলে মালা গাঁথলেও সুই সুতোর বুননে আদতে মালা হয়ে উঠতে পারেনি জীবনের অধিকারগুলো।
এই ফুলটা সুন্দর, এই ফুলের মতো যদি সবারই জীবনটা সুন্দর হতো তাহলে তো দিনই যাইতো। সবার জীবন কি এক যায়?
পথ জুড়ে চোখে পড়ে এমন কত শত গল্প, নারী আর পুরুষ যেখানে মুখ্য চরিত্র, পাশাপাশি হেঁটে যায়, মুখোমুখি বসে থাকে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজও করে। অমিলটা কেবল রয়ে যায় অধিকারে। অনেকে যাকে নিয়তি বলেই মানে।
স্বামী যত নির্যাতন করুক, গালাগালি, মারধর, যা অত্যাচার করুক।
একটা বালা কথা কইলে খারাপ কথা যাই কোক, এটা স্বামীর এই একটা অধিকার।
কোহিনূর হয়তো রঙিন চুড়ির ডজনের হিসাব জানে, জুলেখা হয়তো জানে কোন ফুলের কত দাম, জানে না শুধু অধিকারের মানে। বলে শুধু পারস্পরিক শ্রদ্ধাবোধটা হলেই চলে, তবে সেখানেও যে মড়ক লেগেছে।
সে কথা বললে দোষ, সে হাসলে দোষ, সে জোরে কাঁদলে দোষ, তার পোশাকে দোষ, তার চলনে দোষ, তার চুলে দোষ, তার চোখে দোষ, এরকম শত সহস্র দোষ সে তার পরিবার থেকে, সমাজ থেকে, পারিপার্শ্বিকতা থেকে জানতে শেখে। ফলে একজন নারীও কিন্তু একজন নারীর প্রতি শ্রদ্ধাশীল হতে শেখে না, আর একজন পুরুষের বা তথাকথিত পুরুষের শ্রদ্ধাশীল হওয়ার কোনো প্রশ্নই তৈরি হয় না।
আমার বোধের জায়গাটা যেন অবশ্যই নিরাপদ হয়। আমি যেন বোধ করি যে আমি একজন মানুষ, আর পাঁচজন পুরুষ মানুষ যেভাবে রাস্তায় মুভ করছে, যেভাবে তার কাজ করছে, যেভাবে সে বাধার সম্মুখীন হচ্ছে না, আমি ঠিক সেভাবেই করতে চাই।
বিভিন্ন মাধ্যমে উঠে আসা বর্তমান প্রেক্ষাপট বলছে নারী এখনও কোণঠাসা। পরিবর্তিত প্রেক্ষাপটও বদলায়নি সেই সচিত্র অধ্যায়।
সহনশীলতা, যে নারী মানে তাকে প্রতিবাদ করা যাবে না, এই জিনিসগুলো আসলে কে বললো, কবে বললো আমরা জানি না, কিন্তু কিন্তু এটা এমন একটা মিথ তৈরি হয়ে গেছে যেটা আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রত্যেকের শিকার।
পারস্পরিক সহানুভূতি, শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম, মায়ার একটা মিলন ঘটবে, তখনই একটা সুন্দর মানব বান্ধব সমাজ হবে। শুধু নারী বান্ধব নয়, শুধু পুরুষ বান্ধব নয়।
যে নারী তীব্র চিৎকারে বলতে পারেনি তার অধিকারের কথা, সে নারী সুতীব্র চিৎকারে হয়তো বলছে অধিকার পরে, পারস্পরিক সম্মানটাই আগে। শুধু কান পেতে শুনতে হবে, তবেই তো দেশটা বদলাবে। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.
নারীর প্রতি সহিংসতা রোধে যুদ্ধক্ষেত্রের মতো সতর্ক থাকতে বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে নারী দিবসের অনুষ্ঠানে তিনি বলেন, নারীদের উপর হামলার যেই খবর পাওয়া যাচ্ছে তা গভীরভাবে উদ্বেগজনক। নতুন বাংলাদেশের স্বপ্নের সম্পূর্ণ বিপরীত এটি।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে মহিলা ও শিশু মন্ত্রণালয় আয়োজিত আন্তর্জাতিক নারী দিবসের অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে পাঁচ নারীকে দেয়া হয় শ্রেষ্ঠ অদম্য নারী সম্মাননা পুরস্কার। সেই সাথে বিশেষ সম্মাননা পেয়েছে জাতীয় নারী ক্রিকেট দল।
আমি শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের,
প্রধান অতিথির বক্তব্যে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি ও জুলাই বিপ্লবের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা।
যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা মিলে অসাধ্য সাধন করেছে, তার সম্মুখ সারির ভূমিকায় ছিল এদেশের নারীরা।
বলেন, ফ্যাসিবাদী শক্তির সামনে হিমালয়ের মতো দাঁড়িয়েছিল অদম্য নারীরা। তবে গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকলেও সমাজে নারীরা পিছিয়ে আছে।
ফেসিবাদী শক্তির প্রাণঘাতী অস্ত্রের সামনে হিমালয়ের মতো দাঁড়িয়েছিল আমাদের মেয়েরা। আজকের দিনে স্মরণ করি সেসব শহীদ নারীদের যারা জুলাই গণ অভ্যুত্থানে সর্বোচ্চ আত্মত্যাগ করেছেন। গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থাকলেও আমাদের সমাজে এখনো অনেক ক্ষেত্রেই নারীরা পিছিয়ে আছে।
সম্প্রতি বিভিন্ন জায়গায় নারীর প্রতি জঘন্য হামলায় উদ্বেগ প্রকাশ করেন প্রধান উপদেষ্টা।
ইতিহাসের অনেক বীর নারীদের আমরা ভুলে গেছি, যারা তাদের সুপারিশ
বলেন, যে কোনো মূল্যে নারীর অধিকার প্রতিষ্ঠা করতে হবে।
সম্প্রতি মহিলাদের উপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীরভাবে উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি তার সম্পূর্ণ বিপরীত। আমরা এই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অঙ্গীকারবদ্ধ। নারীদের খাটো করে দেখার এই দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে,
দেশে পতিত সরকার বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, তাই নারী ও শিশুদের রক্ষায় যুদ্ধক্ষেত্রের মতো সতর্ক থাকার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
তা না হলে আমরা আমাদের
সেই সাথে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে নারীর পাশে দাঁড়ানোর আহ্বান জানান সরকার প্রধান।
পতিত স্বৈরাচার দেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে যাচ্ছে।
Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আরও খবর জানাচ্ছি, নারীর প্রতি সহিংসতা কঠোরভাবে নিয়ন্ত্রণে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে নারী দিবসের অনুষ্ঠানে এই আহ্বান জানিয়েছেন তিনি।
বর্তমানে বাংলাদেশে নারী এবং শিশুদের প্রতি সহিংসতা, নিপীড়ন যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে সেটা অনেক উদ্বেগজনক। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি দলীয়ভাবে, নিজে আমি ব্যক্তিগতভাবে আজকে জানাই। অবশ্যই এই সরকারকে এই সমস্ত কিছু খুব কঠোর হস্তে দমন করতে হবে।
মব সহিংসতায় ছাড় নয় হুঁশিয়ারি দিয়ে ডিএমপি কমিশনার বলেছেন, কেউ আইন হাতে তুলে নিলে দেয়া হবে কঠোর ব্যবস্থা। জানান, ঈদ ঘিরে গ্রেফতারের ক্ষমতা পাচ্ছেন নিরাপত্তা বাহিনী। এদিকে আইন শৃঙ্খলার বিঘ্নে অপরাধের মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালমান সহ সাতজনকে কারাগারে পাঠিয়েছে আদালত।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জনমতে রয়েছে উদ্বেগ, উৎকণ্ঠা। ছিনতাই, চুরি, নারী নির্যাতন, মব সহিংসতা ভাবাচ্ছে নগরবাসীকে।
নানাবিধ ব্যস্ততার কারণে
এই অবস্থায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার আশার বাণী শোনাতে পারলেন না। মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে নগরবাসীকে তিনি অনুরোধ জানান, ঈদের ছুটিতে বাড়িতে গেলে নিজ দায়িত্বে নিরাপত্তা নিশ্চিত করার। জানান, ঈদের কেনাকাটার নিরাপত্তায় শপিং মলের নিরাপত্তা রক্ষীরা পুলিশের সহযোগী হিসাবে কাজ করবে, প্রয়োজনে করতে পারবে গ্রেপ্তারও।
আপনাদেরকে অনুরোধ করতে চাই, দয়া করে আপনারা যখন বাড়ি যাবেন তখন আপনার বাড়ি, ফ্ল্যাট, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান এটির একটি নিরাপত্তা ব্যবস্থা নিজ দায়িত্বে করে যাবেন। আমরা আপনাদের সাথে আছি। যারা প্রাইভেট নিরাপত্তার লোকেরা আছে ওনাদেরকে আমি নিয়োগ দিচ্ছি এবং তাদের হাতে একটি ব্যান্ড থাকবে যে সহায়ক পুলিশ কর্মকর্তা।
মব সহিংসতাকারীদের হুঁশিয়ারি করে ডিএমপি কমিশনার বলেন, কেউ আইন হাতে তুলে নিলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
কোনোভাবেই কোনো বাড়িতে, কোনো অফিসে ক্যাশ টাকা আছে, স্বর্ণ আছে, ভ্যালুয়েবলস আছে, এইটা খবর পাওয়ার পরে কোনোভাবেই কোনো ব্যক্তির এই অধিকার নেই ওইখানে যে অভিযান চালিয়ে তার সেটা সেই বাসা বা সেই অফিস তছনছ করা। আমরা এ ব্যাপারে কঠিনভাবে শক্ত।
সংবাদ সম্মেলনে জানানো হয়, রাজধানীর বনশ্রীতে গুলি করে স্বর্ণলুটের ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। Faisal Hossain, channel twenty four, Dhaka.
এক এগারোর সময় সংস্কার না করার সিদ্ধান্তকে ভুল বললেন সাবেক মার্কিন কূটনীতিক John Danilowicz. Centre for Governance স্টাডিজের সংলাপে তিনি বলেন, আগামীতে ঢাকা ওয়াশিংটনের উন্নয়ন অংশীদারিত্বের সম্পর্কে পরিবর্তন আসবে, এই জন্য বাংলাদেশকেও প্রস্তুত থাকতে হবে।
So if you have ideas now or in the future
যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্ক আগামী দিনে কেমন হবে, রাজধানীর বিস মিলনায়তনে এ নিয়ে সেমিনারের আয়োজন করে Centre for Governance Studies C G S.
to our own interests. We keep in touch with our colleagues in the U S government. We share our views with them publicly and privately, but we have no access to privileged information.
অংশ নেন বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত William B Milam এবং উপরাষ্ট্রদূত জন ড্যানিলোউইচ।
It was going badly.
Um, have a responsibility to protect that information and to protect the individuals who shared, um, you know, uh, information with us.
পুরো সংলাপে উঠে আসে গেল Dhaka Washington সম্পর্কের নানা দিক। এক পর্যায়ে ড্যানিলোউইচ বলেন, এক এগারোর সময় বাংলাদেশের সংস্কার না করে নির্বাচন কেন্দ্রিক ঝোঁক ভুল ছিল।
But broadly speaking, I'm the first to acknowledge that the United States made great mistakes in the two thousand seven to two thousand eight period. I think we, the United States government, and perhaps others, including some within Bangladesh, um, gave too much importance to what the generals and brigadiers thought and didn't give enough attention to what the people of Bangladesh wanted. So when we come to talk about U S policy, I'm happy to share my perspective as a witness to history and a participant in some of it in the past.
এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, Bangladesh যুক্তরাষ্ট্রের উন্নয়ন অংশীদারিত্বের সম্পর্কে আগামীতে পরিবর্তন আসবে, এর জন্য প্রস্তুত থাকার পরামর্শ তার।
When the Trump administration thus far has articulated its priorities, promotion of democracy and human rights has not been there at the top of the list. We'll see how that evolves over time when it comes to specific policies.
আর উইলিয়াম বি মাইলাম বলেন, মার্কিন বর্তমান প্রশাসনে পররাষ্ট্রনীতিতে বিশেষ করে সামান্য হলেও পরিবর্তন থাকবে, তবে সেটি বাংলাদেশের জন্য কেমন হবে তার জন্য সময় গুনতে হবে।
It's up to you and you and you and you. I mean, it's up to the people in the end, isn't it? And if you, it's the people that make democracies work because they rise up and change things.
Morshed Hasib, channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি।
সাথে থাকবেন।
আবারও আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা দেখছেন channel twenty four. জুলাই গণহত্যার আসামিদের কারাগার থেকে আদালতে আনা নেওয়ার সময় উস্কানিমূলক বক্তব্য দিতে দেখা যায়। সেই বক্তব্য আবার প্রচার হচ্ছে মূলধারার গণমাধ্যমে, যা আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলছেন আইনজীবীরা। তারা এও বলছেন যে এতে ব্যাহত হতে পারে মামলার সুষ্ঠু কার্যক্রম। আসামিদের বক্তব্য প্রচার বন্ধে সহযোগিতা চায় আইনশৃঙ্খলা বাহিনীও। রবিন হুসাইনের রিপোর্ট।
শুধু অভিব্যক্তি নয়, সাংবাদিকদের উদ্দেশ্যে মন্তব্যে কখনো রীতিমতো হুমকি ছুড়ে দিচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে হত্যা, হত্যা চেষ্টা মামলার আসামিরা। এসব মন্তব্য আবার বেশ রসিয়ে শিরোনামও হচ্ছে গণমাধ্যমে। বিশেষ করে ভিউ বাণিজ্য ভিত্তিক মাধ্যমগুলোতে এসব এখন হটকেক। কিন্তু প্রশ্ন জোরালো হচ্ছে আইনের প্রয়োগ নিয়ে। আদালতের অনুমতি নিয়ে কারাগারের বাইরে পরিবার ও আইনজীবী ছাড়া আর কারোর সাথে কথা বলতে পারবেন না একজন বন্দী, গণমাধ্যমে তো নয়ই।
আসলে একজন আসামিকে যখন গ্রেপ্তার করা হয়, সে সম্পূর্ণ হলেও কাস্টডিতে চলে যায়, সরকারের অধীনে চলে যায়। তখন সে পাবলিকলি আসলে কোনো কথা বলার কথা না, এবং যদি কোনো ক্রমে কথা বলেও সেইটা আসলে প্রচার মাধ্যম যেটা, এটা প্রচারিত হওয়া সঠিক নয়, এটা আইনানুগ নয়।
এক্ষেত্রে সাংবাদিকতার নৈতিক মানদণ্ড প্রশ্নবিদ্ধ হচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের এই শিক্ষক বলছেন, মূলধারার গণমাধ্যমে বন্দীদের মন্তব্য প্রচারে আরও সতর্ক হওয়া উচিত।
কোনটা আপনার পেশাদার গণমাধ্যমের কন্টেন্ট এবং কোনটা অনলাইন প্রচারকারীর কন্টেন্ট, সেটা আসলে আপনি আমি পার্থক্য বুঝতে পারি, কিন্তু যারা কনজিউমার, যারা দেখেন শোনেন, তাদের পক্ষে কিন্তু এটা বোঝা সম্ভবপর নয়। তাদের সেই সময়কার বক্তব্য যদি আপনার গণমাধ্যমে চলে আসে এবং সর্বোপরি পাবলিক স্ফিয়ারে ছড়িয়ে পড়ে, এটা আসলে বিচার প্রক্রিয়াকে আরও প্রশ্নবিদ্ধ করতে পারে।
রাজশাহীতে, খুলনাতে।
রাষ্ট্রপক্ষের আইনজীবী আর প্রসিকিউশন বলছেন, যথাযথ আইনি প্রক্রিয়ার মধ্যেই আসামিদের আদালতে হাজির করা হয়, কিন্তু অতি উৎসাহীরা আইনের তোয়াক্কা করে না।
এই ক্ষেত্রে আমি আমাদের পুলিশ সদস্য যারা আছে তাদেরকে সবসময় ব্রিফ করি যে এটা থেকে বিরত রাখা আসামিকে। তারপরেও দেখা যাচ্ছে কোনো কোনো উৎসাহী মিডিয়া কর্মীর কারণে এটা মিডিয়ার কাভারেজ পেয়ে যাচ্ছে।
কয়েকজনকে দেখি সাংবাদিক তারা আসামিদের কাছে চলে যায় এবং আসামিদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, ইভেন কি এজলাসের ভিতরে। তা আমি অনেক সময় দূর থেকে তাদেরকে আমি নিবৃত্ত করার চেষ্টা করি, কারণ আপনাদের জন্য আমরা একটা স্থান দিয়ে রাখছি যেখানে আপনার সাংবাদিকরা থাকবেন, আপনারা শুধু নিউজ কাজ গ্রহণ করবেন, যে এখানে দাঁড়াবেন আপনারা, কিন্তু আপনি তো যেখানে আসামি থাকে সেখানে তো আপনার যাওয়ার কোনো প্রয়োজন নাই।
অভিযোগ আছে, মানবাধিকার লঙ্ঘনে গ্রেপ্তার আসামিদের এমন বক্তব্য প্রচার প্রকাশ মামলা পরিচালনায় প্রভাব বিস্তার করতে পারে। Ramiz Hossain, channel twenty four, Dhaka.
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
প্রায় এগারো হাজার ভোটার নিয়ে সামাজিক গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছে ইনোভেশন নামে একটি গবেষণা সংস্থা। জনগণের নির্বাচন ভাবনা শিরোনামের জরিপে অংশ নেয়া বেশিরভাগ ভোটার চলতি বছর জুনে নির্বাচন চান। তাদের মধ্যে বিএনপিকে ভোট দেবেন একচল্লিশ শতাংশ ভোটার, জামায়াতকে প্রায় বত্রিশ, আওয়ামী লীগকে চোদ্দ শতাংশ আর ছাত্রদের দলকে পাঁচ শতাংশ ভোটার ভোট দেবেন।
দেশের চৌষট্টি জেলায় গেল মাসের উনিশ তারিখ থেকে চলতি মাসের তিন তারিখ পর্যন্ত দশ হাজার ছয়শো নব্বই জন ভোটারের মতামত নিয়েছে ইনোভেশন।
তাহলে এখান থেকে একটা শহর এবং গ্রামীণ,
বর্তমান প্রেক্ষাপটে নির্বাচনী দৃষ্টিভঙ্গি, কবে ভোট দিবেন, কোন দলকে বেছে নেবেন, একই সাথে প্রত্যাশাও ভোটারদের কাছে জানতে চাওয়া হয়।
কিন্তু আমরা যেটা স্পষ্টভাবেই বুঝতে পারছি।
যেখানে পঞ্চান্ন দশমিক এক শতাংশ ভোটার জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে প্রত্যাশা পূরণ করতে পারেনি, আংশিক পূরণ হয়েছে মনে করেন বিয়াল্লিশ দশমিক তিন তিন শতাংশ। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অসন্তুষ্ট শতকরা আটান্ন ভাগ ভোটার। এছাড়া চাঁদাবাজি বেড়েছে মত একচল্লিশ শতাংশের। জরিপে অংশ নিয়ে আটষট্টি শতাংশ ভোটার মনে করে অন্তর্বর্তী সরকার নির্বাচনে সহায়ক পরিবেশ তৈরি করতে পারেনি। এছাড়া বেশিরভাগ ভোটার চলতি বছর জুনের মধ্যে নির্বাচন চান। এক তৃতীয়াংশ ভোটার এখনও সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন। তবে যারা সিদ্ধান্ত নিয়েছেন তারা বিএনপিকে সামনে রেখেছেন। আর একত্রিশ দশমিক ছয় শতাংশ ভোটার জামাতকে রেখেছেন পছন্দের তালিকায়। আর নতুন ছাত্রদের রাজনৈতিক দলের পক্ষে সমর্থন পাঁচ দশমিক এক শতাংশের। যদিও জরিপটি শেষ হওয়া পর্যন্ত আত্মপ্রকাশ করেনি ছাত্রদের নতুন রাজনৈতিক দল। জরিপে উঠে এসেছে কোন বিভাগে কোন রাজনৈতিক দল এগিয়ে আছে এখন পর্যন্ত, যাতে খুলনা ও রংপুর বিভাগে জামাত আর বাকি ছয় বিভাগে বিএনপির অবস্থান বেশ শক্ত। তুলনামূলকভাবে শহরের চেয়ে গ্রামাঞ্চলে।